বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের জন্য আজকে আমরা নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে সূচক ও লগারিদম। সূচক ও লগারিদমের অর্থাৎ এক্সপোনেন্টস অ্যান্ড লগারিদমস, এই চ্যাপ্টারটি আজকে আমরা প্রথম ক্লাস। এটি হচ্ছে আমরা বেশ কয়েকটি ক্লাসে সাজিয়েছি, type one, type two and type three. আজকে আমরা টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব। মূলত আজকের ফার্স্ট ক্লাসটি হলো টাইপ ওয়ান। টাইপ ওয়ানে আমরা যে প্রশ্নটি, প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, এই প্রথম প্রশ্নটি হচ্ছে টাইপ ওয়ানে এক নম্বর, এই যে ফোর যে রয়েছে ফোর রুট আর সিক্সটিন কিউব এর মান কত? সিলেট বোর্ড তেইশ সালে এই প্রশ্নটি এসেছে। খুবই ইজিলি এটা করা যায়, একদম সিম্পল। আমরা প্রথমত এই যে ফোর রুট যেটা দেওয়া আছে সেটা তোলার জন্য আমরা ইনপুট দেওয়ার জন্য আমরা প্রথমে শিফট বাটনে আপনার ফোর প্রথমে প্রথমে দেব, তারপর হচ্ছে শিফট বাটনে প্রেস করব, এরপর হচ্ছে এই যে পাওয়ার বাটনটা প্রেস করলে অটোমেটিকলি ফোর রুট চলে আসবে। এরপর হচ্ছে সিক্সটিন, সিক্সটিন উঠালাম, এরপরে পাওয়ার বাটন দিলাম, এরপরে থ্রি চাপলাম, মানে সিক্সটিন কিউব, এরপরে সিম্পল সমান বাটনে প্রেস করলাম, তাহলে এইট চলে আসলো। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে অপশন ঘ, ঘটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপরে নাম্বার টু, টু দুই নম্বর প্রশ্নটাও ঠিক একই রকম, আমাদের ব্র্যাকেট দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এরপর আমাদের হচ্ছে সিক্সটিন উঠতে হবে, সিক্সটিন উঠালাম, সিক্সটিন, সিক্সটিনের উপরে পাওয়ার আছে, পাওয়ার হচ্ছে টু বাই থ্রি, এটা হচ্ছে ভগ্নাংশ আকারে পাওয়ার থাকলে আমাদের পাওয়ার বাটন প্রেস করে ব্র্যাকেট দিতে হবে, ভগ্নাংশ আকার থাকলে টু ডিভাইডেড বাই থ্রি, এরপরে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। আমরা আরও একটি ব্র্যাকেট দিব, ক্লোজ করব, দিয়ে আমরা এই পাওয়ারটা দেবো থ্রি বাই ফোর, এটাকে দেওয়ার জন্য পাওয়ার বাটন প্রেস করতে হবে, আবারও ব্র্যাকেট দিতে হবে, three divide by four bracket close করতে হবে। ইনপুট দেওয়ার পরে সিম্পলি আমরা সমান চিহ্নে প্রেস করব, ফোর এসেছে, এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ অপশন ঘ, ঘ নাম্বারটি আমাদের সঠিক উত্তর। এটাও কিন্তু সতেরো সালে বোর্ডে এসেছে, সিলেট বোর্ড তেইশ সালে এসেছে, এরপর রাজশাহী বোর্ড তেইশ সালে। তিন নম্বর প্রশ্নটা আমরা যদি দেখি, ঘনমূল, ঘনমূল উঠানোর জন্য আমরা দেখব প্রথমে শিফট, এরপর হচ্ছে রুট, এরপর হচ্ছে সেভেন, এরপরে হচ্ছে ইনটু, ইনটু বাটন প্রেস করবো, আবারও হচ্ছে শিফট রুট সেভেন, এরপরে হচ্ছে সিম্পলি সমান বাটনে প্রেস করব। আমরা থ্রি পয়েন্ট সিক্স ফাইভ পাচ্ছি, থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এখানে অপশনে যার সাথে মিলে যাবে সেটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে থ্রি পয়েন্ট অপশনটা আমরা একটু মনে রাখা, থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটা মনে রাখবো। ক্যালসিতে প্রেস করেও করা যাবে, ক্যালসিতে প্রেস করে আমরা যদি সিক্স রুট অর্থাৎ শিফট পাওয়ার বাটন, এরপরে হচ্ছে সেভেন। আমরা যদি সমান বাটনে প্রেস করি অথবা ক্যালসিতে প্রেস করি মান চেঞ্জ হয়ে গেছে, তাহলে এটা সঠিক উত্তর নয়। এরপর অপশন আমরা খটা যদি দেখি তাহলে আমরা পাচ্ছি ঘন শিফট রুট, এরপরে হচ্ছে আমরা পাচ্ছি সেভেন, সেভেনের উপর হবে স্কোয়ার, স্কোয়ার দিলাম। এরপরে সিম্পলি সমান বাটনে প্রেস করা যায়, ক্যালসিতে প্রেস করা যায়। ক্যালসিতে প্রেস করলাম, তাহলে মান আগেরটাই six three point six five এটাই। তাহলে অপশন সঠিক উত্তর যেহেতু আমাদের মিলে গেছে এটা, তাহলে আমাদের সঠিক উত্তর হবে খ অপশনটি। আশা করি আমরা বুঝতে পেরেছি। এটাই হচ্ছে আমাদের প্রথম ক্লাস ছিল সূচক এবং লগারিদমের। এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।